রাজনগর হাইস্কুলে বাল্যবিবাহ ও শিশুশ্রম প্রতিরোধে সচেতনতামূলক অনুষ্ঠান ও নাটক। জেলাশাসক তথা জেলা প্রশাসনের নির্দেশে অন্যান্য বিদ্যালয়ের পাশাপাশি রাজনগর হাই স্কুলের তরফেও স্কুলে জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। 26শে মার্চ রাজনগর হাই স্কুলের মঞ্চে বাল্যবিবাহ ও শিশুশ্রম প্রতিরোধে অনুষ্ঠান, প্রাসঙ্গিক বক্তব্য এবং নারী নক্ষত্র নামক একটি সচেতনতা বিষয়ক নাটক পরিবেশিত হয়। নাটকে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মঞ্চে হাজির ছিলেন আমন্ত্রিত অতিথি ও সমাজের বিভিন্ন স্তরের মানুষজনেরা। স্বাগত বক্তব্য রাখেন রাজনগর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক কৌশিক পাল। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীদের উপস্থিতিও ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
ওনার উদ্দেশ্য নিয়ে তথা আমাদের রাজনগর গ্রাম পঞ্চায়েত এবং ব্লক প্রশাসন, রাজনগর পঞ্চায়েত সমিতি, এদেরই উদ্যোগে আমরা একটা মিছিলের আহ্বান করেছিলাম বা মিছিল আমরা করেছিলাম আমাদের রাজনগর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগ পরিকল্পনায়।
আমার স্নেহের ছাত্রছাত্রীরা, এছাড়াও আমাদের আজকের এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়ের পরিচালন সমিতির অন্যতম সদস্য মহাশয় সম্মানীয় ফরিদা, উপস্থিত আছেন রাজনগর ছেলেমেয়েরা, তোমরা একটু চুপ করো।
বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তি যখন আমাদের জীবনের মানকে উন্নত করার চেষ্টায় সদা তৎপর, তখন সমাজের একটি বৃহৎ অংশ বাল্যবিবাহ এই সামাজিক কুপ্রথার শিকার হয়ে সমাজের অগ্রগতিকে প্রতি মুহূর্তে বাধা দিচ্ছে।
জেলা জুড়ে এক স্বর, জেলা জুড়ে এক স্বর, জেলা জুড়ে এক স্বর।
এবার আমাদের কর্মসূচির একদম শেষ অংশে এসে আমরা উপস্থিত হয়েছি। এবার আমাদের বাল্যবিবাহ বিরুদ্ধে বীরভূম সংস্কৃতি বাহিনীর পরিচয় মানে নির্দেশে আমাদের বিদ্যালয়ে একটি নাটক অনুষ্ঠিত হবে। সে নাটকের জন্য মঞ্চসজ্জায়।
কোনো মেয়ের 18 বছর না হলে তাকে আমরা বিয়ের নামে জীবনটাকে শেষ করতে দেব না।
চটজলদি বিয়ে দেওয়া কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে।
তারপরে আবার আপনারা দেনা পাওনার হিসেব করছেন।
আমি কি করতে পারি ভাই? ওরা যদি 18 বছর।
নিজে মেয়েকে বিয়ে দেন, তা আমার কি দোষ ভাই?
কেন? আপনারা তো সব জানেন। আর তার থেকেও বড় কথা, 18 বছরের আগে যদি বিয়ে দেওয়া হয় তাহলে বাড়ির লোক তো বটে, এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট করা হবে। আর তারপর দেনা পাওনার হিসেব নিয়ে কথা বলছেন, এটাতে তো দুপক্ষের বাবা মারই সমান দোষী।
কোনো মেয়ের 18 বছর না হলে তাকে আমরা বিয়ের নামে জীবনটাকে শেষ করতে দেব না।
देश का ये कैसा हाल भैया, देश का ये कैसा हाल। देश
আমাদের গৌরবময় জেলা,
আমাদের গৌরবময় জেলা
বীরভূমের রাঙামাটির নামে
বীরভূমের রাঙামাটির নামে
শপথ গ্রহণ করছি যে
শপথ গ্রহণ করছি যে
বাল্যবিবাহ করব না,
বাল্যবিবাহ করব না,
বাল্যবিবাহ দেব না,
বাল্যবিবাহ দেব না,
বাল্যবিবাহ সইব না,
বাল্যবিবাহ সইব না।
বীরভূমের মাটি থেকে
বীরভূমের মাটি থেকে আমরা
আমরা বাল্যবিবাহ রোধ করবই।
করবই।